জীবনে অনেক ইচ্ছা ছিল লক্ষ্মী একটা বউ হব, সে যেমনই হোক না কেন, খুব লক্ষ্মী এবং ঘরোয়া একটা বউ হব। আমার ঘর খুব পছন্দ, আমি ঘরে থাকতে অনেক বেশি ভালোবাসি। কিন্তু জীবন আমারে বুঝাই দিল যে লক্ষ্মী বউ হইলে তোমার এই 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 সব উপহার তুমি তোমার জীবনে পাবা, কোনো কারণ ছাড়াই পাবা। তো hello everyone, this is me Antara. Antara ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজকে আমার জীবনের এক অপূর্ণ সুখের কথা বলবো। সুখটা খুব অপূর্ণ হইলেও কথাগুলো কিন্তু খুব কষ্টের। কেননা আমি ঘরের খুব ভালোবাসি, অনেক ভালোবাসি, ঘরে থাকতে বেশি পছন্দ করি। আমি বলতে পারি না একটা ঘরকোনা মানুষ, ঘরের ভিতরে যার জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্তগুলো সে কাটায়। ঘরে এটা করা ওইটা করা। আমার জীবনে খুব কম সময় আছে যে আমি বাহিরে গিয়ে আড্ডা দিছি, খুব কম সময়। আমার ঘরে সবচেয়ে ভালো লাগে এবং সবচেয়ে আড্ডার মুহূর্তগুলো হলো আমার ঘরে। তারপর দেখলাম যে লক্ষ্মী বউ হইয়া আসলে কোনো লাভ নাই। লক্ষ্মী বউ হইলে অনেক অপমান সহ্য করতে হয়, লাঞ্ছনা সহ্য করতে হয়। সবচেয়ে বেশি অপমান করে ঘরের স্বামী। আপনি দেখবেন আপনি যত দুর্বল হবেন, পৃথিবীর সব মানুষ আপনারে অপমান করতে ছাড়বে না, পৃথিবীর সব মানুষ আপনাকে হেনস্থা করতে ছাড়বে না। কখনো কারো কাছে দাম পাবেন না। যদি আপনি সহজ সরল হয়ে থাকেন, পৃথিবীতে কারো কাছে দাম পাবেন না। নিজের অবস্থানটা নিজেই মানুষ তৈরি করে। একটি মায়ের যদি 5টা সন্তান হয়, তার ভিতরে মা সবসময় ওই সন্তানটারই বেশি মনে রাখে যে সন্তানটা একটু ঘাড়ুয়া, যে কারো কথা শোনে না, যাকে কেউ কথা বলতে ছাড়ে না, যে কাউকে অপমান করতে ছাড়ে না, সেই সন্তানকে মা সবসময় দেখবেন একটু সম্মানের চোখে দেখে। কেউ খাক আর না খাক, তার খাবারটা সবসময় রেডি থাকে। ঠিক তেমনি যে বউ সবচেয়ে বেশি নরম, তার বদনামও বেশি। যে সবার জন্য করে বেশি, তার বদনামটাও বেশি হয়। বেসিক্যালি এমনই হয় মানুষের জীবনে। আপনি মানুষকে যত বেশি প্রশ্রয় দিবেন, মানুষ আপনারে তত বেশি হেনস্থা করবে। এটাই আমাদের জীবন। তার উপর হইল এই যে মাঝে মধ্যে সহজ সরল মানুষগুলা, এই মানুষগুলো আসলে কখনোই পরিবর্তন হয় না। সহজ সরল মানুষ খুব কম আছে, মানুষের অপমান, লাঞ্ছনা, গঞ্জনা সহ্য করে খুব কম পরিবর্তন হয়, খুব কম, সেটা লিমিটের বাহিরে না, তাদের লিমিটের ভিতরে। দ্বিতীয় কথা হলো যে শাশুড়ির কাছে দেখবেন সব বউরা ভালো, খালি একটাই খারাপ, একটারই যত সমস্যা, একটাই সবকিছু করে, তখন আসলে নিজের কাছে অনেক বেশি খারাপ লাগে। কেননা ওই যে খারাপের লিস্টে শুধু আমিই আছি, আর কেউ নাই, সবচেয়ে খারাপ হইলাম আমি। মানে বিষয়টা আসলে দুঃখের, অনেকটা কষ্টের, কিন্তু আমি এই সব বিষয়গুলো এখন আর কষ্ট পাই না। কেননা কারণ আপনি যদি রোজ একটা মেয়েকে জবাই দেন, সেই মেয়েটা কিন্তু মাস মরে যাওয়ার এটলিস্ট ভয় থাকে না। কেননা সে জানে তারে মারলে এই, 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 এই কষ্ট পাবে, এই, এই সমস্যা হবে, এতক্ষণ সে চিৎকার দিবে, তারপর সে এমনিতেই থেমে যাবে। তেমনি যে শাশুড়ি বলে যে আমার বউটা খারাপ, এই খারাপ, সেই খারাপ, অমুক খারাপ, তোমার চলন খারাপ, উঠতে খারাপ, বসতে খারাপ, সবকিছুই যার খারাপ, তারে নতুন করে খারাপের কোনো গল্প শোনাইতে হয় না, তারে নতুন করে খারাপ বলতে হয় না, কারণ সে জানে সে যাই করে ওটা খারাপের লিস্টেই থাকবে। তো সুতরাং করার কারণ কি? করার কারণ হলো এটাই, মা না থাকলে মায়ের তো একটু সিম্প্যাথি আসলে মানুষ চায়। আপনি যতই টাকা পয়সার মালিক হন না কেন, কখনো না কখনো আপনারও ইচ্ছা করবে যে কেউ যদি একটু পাশে এসে বসতো, হোক না সে খারাপ, বলুক না আপনার বদনাম, তারপরও আপনার পাশে এসে বসতে তার অনেক ভালো লাগবে। হোপ you এর ভিতরে আমার কিছুদিন দেখলাম কিছু মানুষ আমার ভিডিও খুব দেখে, তো ভালো কথা দেখেন, শেয়ারও করেন, আচ্ছা ভালো কথা করেন, কিন্তু শেয়ার করে আমার বদনাম করতে যায়েন না। কারণ আপনি হয়তো জানেন না, আমার ভিডিও শেয়ার করে আপনি যেসব মানুষকে দেখাবেন তারা কিন্তু অলরেডি অনেক আগে থেকেই আমার বদনাম করে, এবং তারা যে আমার বদনাম করে সেটা কিন্তু আমি জানি, জানি বিধাই আমি এখন আর কানে নেই না। আমি ওইসব মানুষকে খুব রেসপেক্ট দেই যারা আমার খারাপ সময় আমার হাতটা শক্ত করে ধরেছিল। তারা এতটাই এমনভাবে আমার আগলে রাখছে, হয়তো মা বাবা থাকলেও মা বাবা ছাড়া এরকম করে কেউ আগলে রাখে না। খারাপ সময়ে সবচেয়ে বেশি ভালো লাগে কোন সময় জানেন? খারাপ সময় সবচেয়ে ভালো লাগার সময়টা হলো কয়জন মানুষ আপনার পাশে থাকে, কয়টা মানুষ চেনা এবং কয়টা মানুষ আপনাকে সবার আগে লিস্টে রাখে। সে যতই খারাপ হোক না কেন, আমি আমার আপন এবং পর মানুষগুলোকে চিনি, তাদেরকে আমার জীবনে স্থান দেই ওভাবে। আমার সন্তানদের প্রতি তারা যে ব্যবহারটা করে তার উপর নির্ভর করে সে আমার আপন নাকি পর। একটা কথা সবসময় মনে রাখবেন, পুরান চালে কিন্তু ভাতে বলে। নতুন চাল দেখতে অনেক সুন্দর, ভাত খেতেও সুস্বাদু, কিন্তু সেটা বেশিক্ষণ লাস্টিং করে না। দেখা যায় এক বেলার পর দুই বেলা যখন ভাতটা যায় তখন ভাতের নিচে পানি জমে যায়। সুতরাং আমি এত দিনের পুরাতন একটা মানুষ, আপনি দুই দিনের নতুন মানুষ এসে আমার ভিডিও শেয়ার করে দেখাইয়ে আপনি আমাকে যে অবস্থানে আনতে চান না কেন পারবেন না। এটা সহজ না, এটা সুন্দর না। আমার অবস্থান, আমার অভিজ্ঞতা আজকে তৈরি হয় নাই, একদিনে এসে তৈরি হয় নাই। আজকে এক শুক্রবার, কালকে আরেক শুক্রবার অভিজ্ঞতা বলতে আসি নাই। আমি দীর্ঘ 17টা বছর এই জায়গায়, এই অবস্থানে একটু একটু করে নিজেকে আটকায় আটকায় ঠেকে ঠেকে শিখছি, এতটুকু আসছি। যাদেরকে আপনারা খারাপ বলেন, হ্যাঁ আমি খারাপ, আমার সাথে যারা চলে তারাও অবশ্যই অনেক খারাপ। তবে তারা আমার খারাপ সময়ের বন্ধু। সুতরাং তারা আমার দিলের ভিতরের মানুষ। তারা কি করে জানেন? তারা যখন আমার সন্তান অসুস্থ হয়েছিল তখন আমাকে ছেড়ে দিয়ে চলে যায় নাই। আমার বাচ্চাগুলারে লাশের মতো এই হসপিটাল থেকে ওই হসপিটাল, এখান থেকে ওইখানে, আমি যতটা না দৌড়াইছি আমার চেয়ে অনেক বেশি দৌড়াইছে। আপনি আমার সুসময়ের বন্ধু, থাকবেন আবার চলেও যাবেন। আপনার সময়টা আমার জীবনে খুব অতিথির মতো, ভ্যালুলেস, মানে যখন তখন আসবেন, যখন তখন চলে যাবেন। কিন্তু যে আমার খারাপ সময়ের বন্ধু, সে আসছে একবার, কিন্তু তার কখনো বিদায় হবে না। আমি তারে কখনো বিদায় দিবই না। সুতরাং খারাপ বলেন ভালো কথা, শেয়ার করে দেখান তাও ভালো কথা, কিন্তু এতটা লিস্টের বাহিরে চলে যায় না যেটা আমার ভিতরে যায় লাগে। আর খারাপ মানুষের আপনি যত যা কিছুই বলেন, আপনি যেহেতু প্রমাণ করতে উঠা পড়ে লাগছেন আমি খারাপ, আমি এই, আমি সেই, আমি কিন্তু ভালো হওয়ার প্রতিযোগিতায় নামি নাই। আমি নিজেকে কারো কাছে প্রমাণ করি না যে আমি অনেক ভালো, এটা আমি কারো কাছে প্রমাণ করি না। কেননা যে আমার সম্পর্কে জানে না তাকে আমি জানাইতেও চাই না, তার কোনো ভ্যালু নাই আমার লাইফে। আর যে আমার সম্পর্কে জানে সে সবকিছু জেনেই আমার সাথে থাকে। ধন্যবাদ সবাইকে।